যারা এখনো কোনো মুসলমান হয় না, এক বদ্ধ গ্রাম থেকে এসেছে, গ্রাম থেকে নবীজির দরবারে তিন সহোদর ভাই আসছে। আসার পর নবীজিকে ডাক দিয়ে বলে, নবী, আমরা পরস্পর তিন সহোদর ভাই, আমরা আপনার দরবারে এসেছি, আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ পাকের নবী তিন সহোদর ভাইকে মুসলমান বানালেন। বানানোর পরে তাদেরকে নসিহত করলেন, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। এই পরস্পর তিন সহোদর ভাই আমার দরবারে আসছো, তিন ভাই মুসলমান হইছো, ভালো কথা। তোমাদেরকে দুইটা নসিহত করতেছি, ভালো করে শুনে নাও। একটা হচ্ছে আল্লাহর একটা কিয়ামত দিবস রয়েছে, ওই কিয়ামত দিবসটারে ভয় করবা। আর নিজের সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়ে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবা, গুনাহ করবা না, গুনাহ থেকে নিজের অঙ্গগুলোকে বাঁচিয়ে রাখবা। তাহলে আল্লাহ পাক তোমাদের ঠিকানা জান্নাত দান করবেন। এই কথা বলে তাদেরকে তিন পরস্পর সহোদর ভাইকে তিনখানা কোরআনে মাজিদ হাদিয়া দিলেন। কয়খানা? তিনখানা। আর বলে দিছে, যাও, মুসলমান হইছো ভালো কথা, হাত গুটিয়ে বসে থাকলে হবে না, মানুষদেরকে ঈমানের দিকে, ইসলামের দিকে, এক আল্লাহর দিকে দাওয়াত দেওয়া শুরু করে দাও। মুসলমান হইছো, হাত পা গুটিয়ে বসে আছো, নামাজ পড়তেছো, দাওয়াত দাও না, এটা যেন না হয়। নিজেরা দুইটা কাজ করবা, কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করবা, আর নিজের অঙ্গগুলো গুনাহ থেকে বাঁচিয়ে রাখবা। এটা তোমাদের মূল কাজ। তারপরে অবশ্যই তোমরা দাওয়াতি কাজ শুরু করে দিবা। তিন ভাই এখনো বিয়েও করে নাই, একেবারে টকবগে যুবক। এবার তিন ভাই পরামর্শ করলো, ভাই রে, নবীজি বলেছেন, তিন ভাই মুসলমান হইছো, বসে থাকার কোনো সুযোগ নাই, তোমরা দাওয়াতি কাজ শুরু করে দিতে হবে। ভাই, তাহলে আমরা বসে থাকতে পারবো না, বসা সম্ভব না, আমরা দাওয়াতি কাজ শুরু করে দেই।
মুসলমানের বয়স 10 বছর নিও। কয়দিন হইছে মুসলমান হইছে? মাত্র মুসলমান হইছে, তার এই অবস্থা। সামনে আরো শুনেন, বুঝবেন যে তাদের ঈমান কেমন ছিল আর আমাদের ঈমান কেমন। যখন নবীজি বলেছেন দাওয়াতি কাজ শুরু করে দাও, তারা দাওয়াতি কাজ শুরু করে দিছে। দাওয়াত দিতে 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 এমন একটা জায়গায় চলে আসছে, পুরো এলাকা খ্রিস্টান রাজার দখলে। এই জায়গায় এসে উপনীত হইছে, খবর নাই। হায়রে, দাওয়াত দিতে দিতে কোথায় চলে এলাম, ওই খবর নাই। মানে কত গুরুত্ব সহকারে দাওয়াত দিছে, আগ্রহ নিয়ে দাওয়াত দিছে। এমন একটা জায়গায় চলে আসছে যেই জায়গাটা খ্রিস্টানদের দখলে। তাদেরকে দাওয়াত দিতেছে, ভাইরে, সব কিছু বাদ দিয়ে এক আল্লাহর উপর ঈমান আনো, আর এই কোরআনটাকে বুকে ধারণ করো, আর কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করো, অঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখো, আল্লাহ পাক অবশ্যই জান্নাত দান করবে। এবার দাওয়াত দিতে দিতে এমন জায়গায় গেছে খ্রিস্টানদের এলাকায়। খ্রিস্টানদের কিতাবের নাম কি? ইনজিল। কি? খ্রিস্টানরা ইনজিল তথা বাইবেলকে তাদের কোরআন, তাদের কিতাব মনে করে তারা ওইটাই মানত। আর ঈসা তথা যিশুকে তাদের খোদা মনে করত। দুনিয়াতে যা করার করব, পাপ আকাম কুকাম জিনা ব্যভিচার মদ পান সব করব, পরকালে গেলে যিশু তথা ঈসা আমাদেরকে মাফ করাইয়া জান্নাতে নিয়ে যাবে। এটা ছিল খ্রিস্টানদের বিশ্বাস। কিন্তু এই তিন ভাই দাওয়াত দেয়, এক আল্লাহর উপর ঈমান আনবা, এই কোরআনকে বুকে ধারণ করবা, লালন করবা, আর নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবা। হায়রে, এই তিন ভাই কি দাওয়াত দেয় আর খ্রিস্টানদের কি আকীদা, কেমন বিশ্বাস, একটা বিপরীত না? এবার খ্রিস্টানরা ডাক দিয়ে বলে, এই তিন যুবক, তোমরা কোন জায়গা থেকে এসেছো, এখানে কিসের দাওয়াত দিতেছো? বলতেছে, আমরা সেই মক্কা নগরী থেকে এসেছি, আমরা তিন পরস্পর সহোদর ভাই, আমরা মুসলমান হয়েছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিয়েছি, এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি, এক আল্লাহর উপর ঈমান এনেছি। এই কথা বলার পর খ্রিস্টানরা বলে, খবরদার, খবরদার, তোমরা কোন জায়গায় আসছো? আরে তোমরা জানো নি কোন জায়গায় আসছো? এটা খ্রিস্টান রাজার দখলে, এখানে খ্রিস্টান রাজার শাসন চলে।
আমাদের বিশ্বাস, আমাদের আকীদা, আমরা দুনিয়াতে যা অন্যায় অবিচার করব, আমরা পাপ যা কিছুই করি না কেন, পরকালে ঈসা আমাদেরকে মাফ করায়া জান্নাতে ঢুকাইয়া দিবে। আমরা ইনজিলকে আমাদের কিতাব মনে করি, তোমাদের এসব কথা আমরা মানি না। এরপরে লোকজন বাদশার কাছে গিয়ে বলে, বাদশা, আপনি আমাদেরকে কি বললেন? আপনি বললেন আকাম কুকাম, পাপ, জিনা, নেশা, ব্যভিচার সব তোমরা করবা, পরকালে ঈসা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু দেখেন ওই পরস্পর তিন সহোদর ভাই কি বলতেছে? তারা বলতেছে এক আল্লাহর উপর ঈমান আনতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিতে, আর কোরআনটাকে বুকে লালন করতে, তাহলেই নাকি আল্লাহ জান্নাত দান করবে। খ্রিস্টান রাজার তো মাথা গরম, কি কও মিয়া, কি কাহিনী, আবল তাবল কথা কও। উনি কয়, না মিয়া, ঘটনা সত্য। আচ্ছা ঠিক আছে, তিন ভাইকে আমার রাজ দরবারে হাজির করো, আমি তাদের সাথে কথা বলবো। ঝামেলা যেহেতু হইছে, এটা সমাধান করতে হবে। তিন পরস্পর সহোদর ভাইদেরকে ডেকে যখন রাজ দরবারে আনা হলো, তিন ভাইদেরকে জিজ্ঞাসা করলো, এ তিন পরস্পর সহোদর ভাই, তোমরা নাকি এক আল্লাহর উপর ঈমান আনতে বলো, কোরআনকে বুকে লালন করতে বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতাব যেই কোরআন নাজিল করেছে সেটা লালন করতে বলো, ওনাকে নবী হিসাবে মানতে বলো, এসব কথা কি বলো? আমরা তো জানি ঈসা আমাদেরকে মাফ করায়া জান্নাতে পৌঁছে দিবে। আমরা ইনজিলকে, বাইবেলকে আমাদের কিতাব মনে করি, আমরা সেটার অনুসরণ করি। তোমরা এসব কথা কি বলতেছো? খবরদার, খবরদার, তোমরা তোমাদের কথা বন্ধ করে দাও। মাত্র কয়েকদিনের ইমানদার ডাক দিয়ে বলে, ও খ্রিস্টান রাজা রে, আমরা আল্লাহকে আল্লাহ হিসাবে মেনে নিয়েছি, রব হিসাবে মেনে নিয়েছি, মুহাম্মদকে নবী হিসাবে মেনে নিয়েছি, আর এই কোরআনকে আমাদের কিতাব হিসেবে মেনে নিয়েছি। জীবন দিতে রাজি আছি, তবুও ঈমান থেকে দূরে হটতে রাজি না। খ্রিস্টান রাজা কয়, ভাইবা চিন্তা দেখো, এই কোরআনকে ছুঁড়ে ফেলে দাও আর বাইবেলকে জড়ায়া ধরো, ইসলামকে ছুঁড়ে ফেলে দাও, আমাদের খ্রিস্টান ধর্ম অনুসরণ শুরু করে দাও। ওই সময় থেকে যদি আমার ধর্ম অনুসরণ করো, আমাদের ধর্ম, তাহলে আমি খ্রিস্টান রাজার রাষ্ট্রীয় মেহমান হয়ে যাবে।
এখন তিন ভাই মানে না, না, জীবন দিয়ে দিব। খ্রিস্টান রাজা যখন দেখছে এদেরকে আর মানানো যায় না, এখন বিপদ বাড়ছে, তিন ভাইরে যদি জীবিত রাখি তাহলে আমার সকল খ্রিস্টানগুলো কাল সকাল থেকে মুসলমান হয়ে যাবে। তাদের চিন্তা ভাবনা থাকবে, ওই তিন ভাইরে আমাগো রাজা কিছুই করতে পারে নাই, তারা আমাদের রাজাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, তার মানে তারাই সত্য, আমাদের রাজা তাদের কিছু করতে পারে নাই, তাহলে আমার খ্রিস্টানগুলো সকাল থেকে মুসলমান হওয়া শুরু করে দিবে। এখন কি করব? তিন ভাইরে শেষ করে দেই। আবার রাজা ডাক দিয়ে বলে, তোমাদের সব কিছু বাদ দিয়ে দাও, আমাদের খ্রিস্টান ধর্মটা গ্রহণ করো, নেশার জগৎ, জেনার জগৎ সব তোমাদের জন্য উন্মুক্ত করে দেয়া হবে। নাউজুবিল্লাহ। মনে করছে পরস্পর তিন সহোদর ভাই একেবারে টকবগে যুবক, বিয়ে শাদীও করে নাই, একটা অফার মাইরা চাই, লাগলে লাগলো, খারাপ তো আর কিছু না, অফার একটা দিছে। তিন ভাই ডাক দিয়ে বলে, ও খ্রিস্টান রাজা, আপনি আমাদেরকে যদি আগুনে ফালান, পানিতে ফালান, যেভাবে যাই করেন, আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলান, যা ইচ্ছা আপনি করতে পারেন, সেটা আপনার ক্ষমতা, আপনার শক্তি, কিন্তু আমাদের কথা হলো জীবন দিয়ে দিব, তারপরেও কোনো বাতিলের কাছে, কোনো আল্লাহ বিরোধী কোনো বাদশার কাছে, রাজার কাছে, কোনো শিরকের কাছে মাথা নত করব না। ইমান কাকে বলে বুঝবেন, আল্লাহর ভয় কাকে বলে, কিয়ামত দিবসের ভয় কাকে বলে। তিন সহোদর ভাইকে যখন বুঝানো যায় না, যখন বলছে জীবন দিয়ে দিব, তবুও আমরা ঈমান থেকে দূরে সরব না। খ্রিস্টান রাজা মনে মনে কয়, কথাটা আস্তে কইলেও তো পারতো, কথাটা তো আস্তে কইলেও পারতি, আমার সব খ্রিস্টান শুনে ফেলেছে। এবার যখন বোঝানো যায় না, মাথা গরম, কিরে আমার কথা শুনোস না, আচ্ছা ঠিক আছে। রাজ দরবারের কর্মচারীদেরকে ডাক দেয়, ডাক দিয়ে বলে, আমার এই মঞ্চের সামনে, এই স্টেজের সামনে তিনটা গর্ত খনন করো, ডেক বসাও, তেল দাও, লাকড়ি দিয়ে জ্বাল দেওয়া শুরু করে দাও, তিন ভাইকে তিনটা ডেকের মধ্যে নিক্ষেপ করে শেষ করে দিব। যখন কথায় ধরলেন, এখন কি করব? তিনটা গর্ত খনন করবে রাজ সিংহাসনের সামনে। এটা বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, তিন ভাইকে গরম তেলের মধ্যে ফেলে দিবে, তাদেরকে নিঃশেষ করে দিবে। তাদের কোনো অপরাধ ছিল না, অপরাধ শুধু একটাই, আল্লাহর উপর ঈমান এনেছে।
এবার যখন তিনটা গর্ত খনন করেছে, খনন করার পর যখন পাতিল বসাইছে, তেল দিয়েছে, দেওয়ার পর যখন এগুলোকে গরম করেছে, ফুটন্ত তেলগুলো যখন ফিঙ্কি মেরে উপরের দিকে উঠতেছে, এবার বড় ভাইকে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, ইমান রাখবি নাকি ইমান ছাড়বি? এবার তিন ভাই পরস্পর পরামর্শ করতে লাগলো, ভাইরে, এই যৌবনের বয়সটা, যুবক হিসাবে আমরা আছি, বিয়ে শাদী করি নাই, নিজেদেরকে শেষ করে দিব নাকি কোনো মতে একটু কৌশল টৌশল অবলম্বন করে এখান থেকে চলে যাইয়া ইমানটা বাঁচাবো, কোনটা করব? তাদের একজন প্রস্তাব দিছে, হয়তো লও আমরা কৌশল অবলম্বন করে চলে যাই, কিন্তু সর্বশেষ সিদ্ধান্ত হলো, না না না, জীবন দিয়ে দিব, তারপরও ইমান থেকে দূরে সরা যাবে না। বাবা ভাই বন্ধু, গভীর মনোযোগ, কথাগুলো বুঝবেন। এবার যখন একটা গর্ত খনন হয়েছে, সবগুলোই গর্ত শেষ, এক নাম্বার গর্তে যখন বড় ভাইকে ফালাইবে, ফালাইয়া ডাক দিয়ে আনস, কয়, এবার দেখো তুমি তোমার মরণ ফাঁদটা একটু দেখে নাও, তোমাকে তো এটার মধ্যে নিক্ষেপ করা হবে, এটার মধ্যে তোমাকে মারা হবে, আগে একটু তুমি তোমার মরণ ফাঁদটা একটু দেখে নাও, তুমি তোমার মরণ ফাঁদটা দেখে নাও। এই কথা বলার পর যখন যুবক একটা পা পিছনের দিকে গেছে, বড় ভাই যখন একটা পা পিছনের দিকে দিছে, এবার খ্রিস্টান রাজা মোষের হেরে হেরে আসতাস, আইরে মনে হয় ভয় পাইছে, এখন মনে হয় ইমান ছাইরা দিয়া আমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। কি ও মিয়া ভয় পাইছো নি? আরে সমস্যা নেই, তোমার এখনো চান্স আছে, চাইলে তুমি এখনো খ্রিস্টান ধর্ম অবলম্বন করতে পারো। নেশার জগৎ, নারীর জগৎ সব কিছু উন্মুক্ত করে দিব, যা চাও সব কিছু দিব, গুনাহ সব করবা, পরকালে ঈসা তোমাদেরকে মাফ করাইয়া দিবে, কোনো চিন্তা নাই, ভয় পায়া পিছনে যাইও না, আমি এখনো তোমাকে ক্ষমা করে দিব। এবার বড় ভাই যুবক সাহাবী ডাক দিয়ে বলে, ও খ্রিস্টান রাজা, আল্লাহর কসম করে বলি, আমি ভয় পাই নাই, আমি ভয়ে পিছিয়ে আসি নাই, আল্লাহর শপথ করে বলি, আমি তোমার তেলের ডেগের দিকে ভালো করে নজর করেছি, ঝুঁকি দিয়েছি, উকি দিয়েছি, ভালোভাবে নজর করেছি, আল্লাহর কসম করে বলি, এখানে আমি কোনো তেলও দেখি নাই, ডেগও দেখি নাই, আগুনও দেখি নাই, মালিকের জান্নাতের বাগান দেখেছি।
এই কথা বলার পর খ্রিস্টান রাজা কয়, কথা জোরে কস কে, আস্তে ক। আরে বেটা, এই কাহিনী করলে তো আমার খ্রিস্টান যাইব কই, আর এর সময় দেয়া যাবে না। এই মুহূর্তেই তাকে ওই বড় ভাইকে তেলের ডেগের মধ্যে ফালাইয়া দিছে। সঙ্গে সঙ্গে পাতলা তেলগুলো গাঢ় হয়ে গেছে। একটা যুবক মানুষ মুহূর্তের মধ্যে তেলের মধ্যে পড়ে নিঃশেষ হয়ে গেছে। কতটা মর্মান্তিক কাহিনী। মাত্র কয়েকদিনের ঈমান নিজের জীবন উৎসর্গ করে দিছে। আমাদের 60, 70, 80 বছরের ঈমান, রাস্তা দিয়া যাইতে আছিলাম, 100, 500 টাকার গসগসে নোট একটা দেখলে ঈমান শেষ, 500 টাকার নোট একটা দেখলে ওখানে ঈমান শেষ। আগে এদিক সেদিক তাকায় দেখি কেউ আসেনি, না এলে পকেটে লইলি, শেষ ঈমান। 70-80 বছরের ঈমান। আপনারা ভালো, মানে আমি অনেক জায়গার কথা বলতেছি, আপনারা আলহামদুলিল্লাহ ভালো মানুষ। তো এইরকম আমাদের ঈমান অনেক 70, 80, 90 বছরের ঈমান জায়গায় শেষ, মাত্র কয়েকদিন মুসলমান হয়েছে। আল্লাহ কত মজবুত ঈমান দান করেছেন, শুধু কিয়ামত দিবসটারে ভয় করছে আর নিজের অঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখছে, কারণ আল্লাহ বলেছেন তাদেরকে জান্নাত দান করবে। বড় ভাই জায়গায় শেষ। এবার দ্বিতীয় ভাইকে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, ঈমান রাখবি নাকি ঈমান ছাড়বি? যদি ঈমানটা ছেড়ে দাও, তাহলে তোমার আমার তুমি রাষ্ট্রীয় মেহমান হয়ে যাইবা। নেশার জগৎ, নারীর জগৎ, গুনার জগৎ তোমার জন্য উন্মুক্ত করে দেব। আর যদি ঈমান না ছাড়ো, আর যদি ঈমান না ছাড়ো, ইসলামকে ছুঁড়ে না ফেলে দাও, আর যদি কোরআনকে আঁকড়ে ধরে রাখো, তাহলে তোমার ভাইয়ের মতো, তোমার ভাইয়ের যে অবস্থা হয়েছে, তোমারও সেই অবস্থা হবে, তোমাকেও নিঃশেষ করে দেয়া হবে। এবার দ্বিতীয় ভাই ভাবলেন, হায় রে, এখনো বিয়ে শাদী করি নাই, টগবগে যুবক, নিজেকে আগুনের মধ্যে, তেলের ডেগের মধ্যে ফেলে দিব, নাকি এখান থেকে কৌশল করে চলে যাব? আয় কি করব? আপনি নিজেকে আগুনের মধ্যে ফেলে দিবেন নিচ থেকে। যখন আপনি আপনার মরণ ফাঁদটা দেখবেন, শরীরের মধ্যে তো একটা ভাব আসে, ওই সময় যখন দ্বিতীয় ভাই একবার মনে পরিকল্পনা করে যখন পিছনের দিকে চলে যাবে, এরকম একটা ভাব আসছে, ওই মুহূর্তে আর কোথায় থেকে যেন গায়েবী আওয়াজ, ওই বড় ভাইয়ের কণ্ঠে, যে তেলে পড়ে মারা গেছে, তার কণ্ঠে কে যেন বলতেছে, ইয়া আখি, ইরমি নাফসাকা ফিন্নার, লাইসাতিন নারি বালিল জান্নাহ, লাইসাতিন নার বালিল জান্নাহ। তাফসিরে কুরতুবিতে লেখেন, বড় ভাইয়ের কণ্ঠে আওয়াজ, ভাইরে, তুমি নিজেকে এই তেলের ডেগের মধ্যে, আগুনের মধ্যে ফেলে দাও। ইরমি নাফসাকা ফিন্নার, তুমি তোমাকে এই তেলের ডেগের মধ্যে, আগুনের মধ্যে ফেলে দাও। লাইসাতিন নারু, এটা কোনো আগুন না, বালিল জান্নাহ, বরং এটা মালিকের জান্নাতের বাগান। এই কথা বলার পর আর বইসা থাকার সুযোগ আছে নিও? কিরে, আমার ভাই মারা গেল, তেলের ডেগের মধ্যে পড়ে আমাদের সামনে ভুনা হয়ে গেল, আমাদের সামনে দেখলাম পাতলা তেলগুলো গাঢ় হয়ে গেছে, হালুয়া হয়ে গেছে। ওই ভাইয়ের কণ্ঠে আওয়াজ, ইয়া আখি ইরমি নাফসাকা ফিন্নার, লাইসাতিন নারু বালিল জান্নাহ। হে ভাই, তুমি তোমাকে আগুনের মধ্যে ফেলে দাও, এটা দুনিয়ার কোনো আগুন না, মালিকের জান্নাতের বাগান দেখা যায়। দুই ভাই শেষ, ভাই আছে একজন, ডেগও বাকি আছে একটা। ঠিক ওই মুহূর্তে বাদশার একজন মন্ত্রী সিঁড়ি দিয়া নামতেছে আর বলতেছে, ও রাজা, কেন তেলের ডেগ দেখতেছি, কেন মানুষ পোড়ার গন্ধ পাচ্ছি, কি হয়েছে? ওই মন্ত্রী ছিল অগ্নিপূজক, বাদশা ছিল খ্রিস্টান। অগ্নিপূজক মন্ত্রী ওই সময় বাহিরের দেশে সফরে ছিল, সে এই ঘটনার কিছুই পায় নাই। দুই ভাইরে যখন শেষ করে দিছে, ওই মুহূর্তে এসে বলে, কেন মানুষ পোড়ার গন্ধ পাইতেছি, কেন তেলের ডেগ দেখতেছি, কেন চুলা দেখতেছি? এই কথা বলার পর বাদশা ডাক দিয়ে বলে, মন্ত্রী, তোমাকে তো আমি পাই নাই, তুমি তো দেশে ছিলা না, তুমি তো বাহিরে সফরে গিয়েছিলা। এমন এমন তিন সহোদর ভাই মক্কা থেকে এসেছে, তারা এক আল্লাহর দিকে দাওয়াত দেয়, নবী মুহাম্মদকে নবী হিসেবে মানে, আর কোরআনকে বুকে লালন করে, আর আল্লাহর কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করেছে, আর নিজের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখার কথা বলে, তাহলে নাকি মালিক জান্নাত দান করবেন। তিন ভাইকে অনেক বুঝিয়েছি, কোনো কাজ হয় না, বাধ্য হয়ে দুইজনের শেষ করে দিছি, আর একজন বাকি আছে। এবার অগ্নিপূজক মন্ত্রী ডাক দিয়ে বলে, খবরদার, খবরদার বাদশাহ, আপনি এই ভুল করবেন না, আপনি অনেক বড় ভুল করে ফেলেছেন। কয়, কি করলাম আবার? যদিও মন্ত্রী অগ্নিপূজক একখান সত্য কথা বলছে। রাজা, খবরদার, খবরদার, ইতিহাস সাক্ষী রয়েছে, মুসলমানদের রক্ত যেখানে পড়েছে, মুসলমানদের উপরে যেখানে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, ইতিহাস সাক্ষী রয়েছে রাজা, ওই জায়গাটা বেশি দিন আর কাফের মুশরিকদের হাতে থাকে নাই। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই অল্প সময়ের মধ্যে সেই জায়গাটা মুসলমানদেরকে দান করে দেয়।